হ্যালো এভরিওয়ান, কেমন আছো?
আমরা কোথায়?
দেখো আজকে একটু ঘুরতে এলাম ফুল বাগানে, আমাদের বাড়ির পাশে।
দেখো কত মামা মামা দেখো ছোট দিন
এখানে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ বলো। এই যে অনিকে দেখো, অনি কি করছে, কি করছো?
লেবু।
লেবু দেখো, দেখো লেবু চারা দেখো, ছোট্ট ছোট্ট চারা।
এই যে
ধরে না, ধরে না, ধাওয়া দেবে। অনি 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 দেখ এদিকে, এই যে দেখ না, ওই যে পেয়ারাগুলোকে দেখ কিভাবে এই যে প্লাস্টিক দিয়ে বেঁধে রেখেছে।
কোথায়?
দেখেছিস পেয়ারা? এই যে পেয়ারা হচ্ছে অনেক বড়।
এই তো কয়েকটা।
না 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 না, এই দেখো লেবু, এই দেখো লেবু গাইস, এই যে দেখো কি সুন্দর লেবু হয়েছে।
এই দেখো, যাও যাও যাও,
অনি অনি তুমি কোথায় এসছো বলো সবাইকে, তুমি বলো সবাইকে কোথায় এসছো বলো, ঘুরতে কোথায় এসছো?
দেখো কি সুন্দর ঘুরতে ঘুরতে।
এই দেখো এদিকে আসো, এদিকে আসো, ধরে না, ধাওয়া দিবে বাবা।
এই দেখো লেবু লেবু।
চলো ওই পাশে চলো, আমরা ওই পাশে ভিডিও করি, চলো। এই দেখো কি সুন্দর তুলসীর চারা, এই দেখো, দেখেছো? দেখো গাইস দেখো, এই দেখো লেবু হচ্ছে ছোট ছোট, দেখেছিস অনি?
ওই দেখো একটা ফুল মামা, দেখো একটা ছোট মামা মামা দেখো, এই দেখো ফুল।
এই দেখ কি সুন্দর লেবু হচ্ছে। আর এটা কি গাছ, এটা কি গাছ কাকিমা? এই যে এটা,
মাম
ও কাটা গাছ না? অনি ওই দেখ কত সুন্দর ফুল, ওই যে
আমি কি যাই?
দেখিস দেখিস, সাবধান, আস্তে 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 পারবি, আস্তে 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 আসো, দেখো না ওদিক দিয়ে ঘুরে আসো। এই দেখো কত সুন্দর ফুল এখানে হচ্ছে, দেখো অনেক রকমের ফুল। অনি দেখো কত রকমের ফুল।
ওয়াও, হ্যাঁ
গাইস এই যে দেখো অনি আজকে ভীষণ খুশি, তো অনিকে নিয়ে আজকে একটু বিকেলবেলা ঘুরতে এসেছি। দেখো এই যে দেখো
মা দেখো কি সুন্দর কাটল।
কত রকমের ফুল। না না না, এগুলো হচ্ছে এই চারা, কি বলো তো, এই কিসের চারা বুঝতে পারছি না।
মামা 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 দেখো, এই দেখো কি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা ফুল দেখ বাবা, ওই যে ফুলটা আমার খুব ভালো লাগে। চলো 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 বাড়ি চলে যাবো, বাড়ি চলে যাবো, চলো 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 চলো।
কি বাড়ি?
তো দেখো তোমাদের জায়গাটা যে একটু দেখাচ্ছি তোমাদেরকে সবাইকে, এই যে দেখো। ওই তো ঠাম্মা আসবে, তো ঠাম্মা থাকবে নাকি এখানে? চল। এই যে দেখো গাছ, এই যে অনি ও ঠাম্মাকে ছাড়া যাবে না।
চলো ঠাম্মাকে, চলো ঠাম্মাকে,
এই যে দেখো ঠাম্মা ওই যে রাগ করে চলে গেল, তোর উপর রাগ করে চলে গেল।
চলো ঠাম্মাকে, ঠাম্মাকে এইখানেই থাক, চলো আমরা বাড়ি চলে যাই।
ও ঠাম্মাকে এখানেই রাখবে? দেখো রাগে কি বলছে, বলছে ঠাম্মা এখানেই থাক। তো চলো আমরা চলে যাই, চলে।
আমি একটা ফুল নেব।
ওই যে তোমার ঠাম্মা আসছে তো, ওই যে। তো গাইস আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে দেখো, এই যে পরিবেশটা খুব সুন্দর পরিবেশ, এই যে আশেপাশে, এই যে দেখো।
ঝিনা ঝিনা, উনি দেখলে ধাওয়া দিবে, ধাওয়া দিবে, টাকা নেবে, টাকা নিয়ে নেবে, দেখলে টাকা নিয়ে নেবে, টাকা চাবে কিন্তু, তুমি একদম ছিঁড়বে না কিন্তু, টাকা নিয়ে নেবে, বুঝতে পেরেছো?
এই পাতা ছিল, আমি
এখানে ফুল বাগান হয় না, এগুলো ছিঁড়তে হয় না। চলো আমরা চলে যাবো।
পাতা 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 পাতা, আমি পাতা নেব।
না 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 না, আমরা চলে যাবো না। ওরে তো ঠাম্মাকে ডাকি, দাঁড়া। দেখো গাইস, দেখো অনেক ফুল নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, তার জন্য আমি এখন চলে যাব, আমি একদম থাকবো না এখানে। এই পড়বি দেখি সামনে। কি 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 ছিলি, কি ছিলি? ও মা, তুই ফুল ছিঁড়েছিস, আমি পালাই, তোর কাছে টাকা নিবে। আমি চলে গেলাম, চলে গেলাম আমি, চলে গেলাম আমি। দেখো গাইস, অনি একটা ফুল ছিঁড়েছে, তার জন্য আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, ওকে ধরবে, টাকা নেবে এখন। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। চোখে চোখে চল চল বাড়ি যাবো, আয় অনি আয়, চলো, সন্ধ্যা হয়ে গেলে তো বাড়ি চলো, আয় অনি আয়, আসো আসো। ঠাম্মাকে দেখো, ঠাম্মাকে নিয়ে এসছে অনি, জোর করছে। এই দেখো গাইস, এখানে সবাই খেলা করছে। এটা হচ্ছে বল ফিল্ড মাঠ আমাদের। তো আমরা এই যে অনি এখন খেলে দিল। অনি যাবি মাঠে? কি বড় হবি তারপরে যাবি, আর না ওরা হাসি দিচ্ছিস।